Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকের ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পেরেছো নবান্নের ভিডিও। তো এবার নবান্নে ছিলাম হচ্ছে বোনের বাড়ি। তো বোনের বাড়ি থেকেই ভিডিওটি করেছি। আর এই ফার্স্ট টাইম আমি বাসা থেকে অন্য জায়গায় নবান্নটা সেলিব্রেট করছি। তো এখানে ঠাকুর সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে এখানে ঘট পাতা হয়েছে, ধান, তারপর ফল এইসব দিয়ে। তো এখানে হচ্ছে এখন নবান্নর জন্য নারকেল, তারপর চাল ভিজিয়ে রাখা হয়েছে। এইখানে পুজোর সব জোগাড় যন্ত্র চলছে। আর তখন বাজছে ঘড়িতে সাতটা। তো এখানে হচ্ছে ধান গাছ, মান গাছ আর নতুন ধান, তারপরে হচ্ছে বেত গাছ, এগুলোতে সিঁদুর লাগানো হচ্ছে। আর এটা দিদি শাশুড়ি করতেছে, তো সিঁদুর লাগানো হচ্ছে। তো এগুলোকে বেঁধে তারপরে রাখা হবে। আর এখানে হচ্ছে ঠাকুরকে নবান্ন মেখে দেওয়া হয়েছে। একটু ভিডিও করে নিয়েছি তা। আর আজকের দিন হচ্ছে কাককে দেওয়া হয় পুজো করে। তো কাকের দেখাই পাওয়া যায় না, এবারও পাওয়া যায়নি। কাক আগে ডাকাডাকি করে, যখন সময় হয় তখন আর পাওয়া যায় না। তো যাই হোক, এখানে পুজো শুরু হবে এখন, ঠাকুর মশাই আসবে। তো তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে কাকের কে যে কলার যে খোল বলে ওইতে দেওয়া হবে। তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো।
ওম এতদ্বৈ আদিত্যাদি নবগ্রহ নমঃ।
ঠাকুর সব উঠো ও ওখানে যাইলো, ওদিক যাইলো, ওখানে যাও, এই পূজা করো।
ওং এতে গন্ধপুষ্পং আদিত্যাদি নবগ্রহ নমঃ। ওং এতৎ চন্দন বিল্লপত্রং আদিত্যাদি নবগ্রহ নমঃ। ওং এতে গন্ধপুষ্পং মৎস্যাদি দশবতরায় নমঃ। ওং এতৎ চন্দন বিল্লপত্রং মৎস্যাদি দশবতরায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পে ওং কল্লাদি দশমহাবিদ্যাভ্য নমঃ। ওং এতৎ চন্দন গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি ওং কল্লাদি দশমহাবিদ্যাভ্য নমঃ। ওং এতদ্বৈদ্যম ওং নারায়ণ নমঃ। ওং এতৎ চন্দন গন্ধপুষ্পং ওং নারায়ণ নমঃ।
কাকা দেখাস।
ওং এতৎ নিবেদ্যাম ওং নারায়ণ বাসুন নমঃ। এসো দীপং ধূপং ওং নারায়ণ নমঃ। ওং নমো ব্রহ্মণদেবায় গোব্রহ্মতার্চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপকর্মং পাপাত্মা পাপ সমপুত্রায় ইমং মন্ডল সর্বপাপ।
আর এই তো এখানে হচ্ছে আমি নবান্ন নিয়ে নিয়েছি। নবান্ন, তারপরে যে নারকেলের ফোপড়া হয়, তারপরে আর হচ্ছে কমলা। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না বান্না হয়েছে। তো এখানে ফার্স্টেই আছে হচ্ছে শোল মাছ আলু কপি দিয়ে, আর হচ্ছে কই মাছ, বেগুন ভাজা, লাল শাক ঘন্ট, তারপর এই তো মুগ ডাল ভাত আর পায়েসটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ সবের লাস্টে পায়েস রান্না হয়েছে তো তাই। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটির কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। আর নবান্নের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।